জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবে মেতে উঠলেন গ্রামবাসীরা। মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া শকুন্তলা এলাকায় আয়োজিত হলো এই অনুষ্ঠান। এই এলাকায় বহু বছর ধরে আয়োজিত হয়ে আসছে এই উৎসব। এই উপলক্ষে এদিন আয়োজিত হয়েছে নারকেল খেলা ও হাড়ি ভাঙা। গ্রামের কচি কাঁচা থেকে শুরু করে সকল বয়সের পুরুষেরা কাদা জলে নারকেল সহ বিভিন্ন ফল একে অপরের কাছ থেকে ছিনিয়ে নিয়ে খেলায় মেতে ওঠেন। এই নারকেল খেলায় অংশগ্রহণ করেছেন গ্রামের মহিলারাও। এই উৎসব উপলক্ষে বসেছে মেলাও। চলবে আগামী 10 দিন ধরে। সেখানে নানা খাদ্য ও মনোহারি সামগ্রীর পসরা নিয়ে হাজির হয়েছে ব্যবসায়ীরা। এই দিনে অনুষ্ঠানের সূচনা পর্বে উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, তরিয়াল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান যোগেন সিং, চাকুলিয়া ব্লক সভাপতি আনোয়ার আলম, সারাফত আলী, মুজাফফর বাজমি, সুবীর কুমার দাস, বিজয় কর্মকার, আব্দুল সামাদ কাদরি, দীপক সিং সহ অন্যান্যরা। নন্দ উৎসবকে ঘিরে সর্বধর্মের মানুষের উপস্থিতি মিলনোৎসবের চেহারা নেয় এদিন। অন্যদিকে করণদিঘির বিধায়ক গৌতম পালের নেতৃত্বে আজ নন্দ উৎসব পালন করেন। সঙ্গে ছিলেন উত্তর দিনাজপুর জেলার সভাধিপতি পম্পা পাল সহ অন্যান্যরা।
জোরে তালি, আরেকটু, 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 আরেকটু। এ রাম। ছি, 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 ছি। মারো তালি, মারো তালি, মারো তালি, দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যাবে তাহলে হয়ে যাবে। বাস, চলো। এই, হয়ে গেছে। মারো তালি, মারো তালি, হয়ে গেছে, হয়ে গেছে, জিতে গেছে, জোরে তালি। হ্যাঁ, এই টিমটা কোথাকার? এই টিমটা জেনে আছে, ঘুষ, ঘুষ। এই টিমটা কোথাকার জিজ্ঞেস করায়।
প্রিয় কাকিমারা খেলতে শুরু করেছে। কলা গাছে গামছা দিয়ে হচ্ছে, ওটা হবে না। তরুণদা, ওটাকে দেখো, গামছা বেঁধে করেছে, ওটা হবে না, নামিয়ে দাও। আরে একটু কষ্ট করুন, একটু খেলাটা জমুক। এরই মধ্যে আমাদের প্রথম নারকেল আমাদের এক কাকিমা জয়ী হয়েছে। আরো কাকিমারা যদি খেলতে ইচ্ছুক। আজকে আরেকটি খেলা, কলা গাছে উঠা, আমাদের বিধায়ক সাহেব কলা গাছে উঠছেন। একবার সবাই জোরে হাততালি দেবে, সবাই মিলে একসঙ্গে সবাই। মনে রাখবেন, আমাদের বিধায়ক সাহেবের জন্য এত সুন্দর অনুষ্ঠান। সহযোগিতা করবেন।
যারা আসছেন, সবাইকে অনুরোধ করব, মেলায় আপনারা সুস্থভাবে মেলা করুন।
সবাইকে, আপনার যত চ্যানেলের ভিউয়ার্স আছে আপনার ইয়েতে, ইলেকট্রনিক মিডিয়ায়, সবাইকে আমার জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব জানিয়ে আজকে আমি সত্যিকারে, এটা তো আজকে প্রথম নয়, আমি যখন ছোট্টবেলা থেকে এখানে এই যে নারিকেল একটা ঐতিহ্যবাহী একটা মেলা, এই মেলা শকুন্তলাতে আজকে না, বহুদিন, বহু পুরনো, আমিও বলতে পারবো না কবে এটা মেলা শুরু হয়েছিল। তো আজকে এখানে উদ্বোধন হলো, প্রতি বছর না, এই বছরও উদ্বোধনে আমরা সবাই সামিল ছিলাম। আমাদের প্রধানের প্রতিনিধি ছিল, আমাদের আমার অভিভাবক বলে মনে করুন কিংবা রাজনীতি গুরু বলে করুন, অশোক দাও ছিল, আছেন এখানে। আমাদের এখানে এই পুজো কমিটির মনে হয় চেয়ারম্যান রয়েছে, সুমন দা আছে, আমাদের খগেশ দা রয়েছে, বাকি ভাই রয়েছে, আমার শ্বশুরমশাই রয়েছে, যেহেতু আমার শ্বশুরবাড়ি এখানে, আবার আমার শ্বশুরবাড়িও এখানে। তো যাই হোক, খুব ভালো লাগছে, সবাই এখানে মঞ্চে আছি। তো এই মেলাটা আমি বলবো, এটা খুব আসলে ছিল এটা নারিকেল মেলা। আমরা খেলতাম দধি কাদো, মানে কাদাতে নারকেল নিয়ে কাড়াকাড়ি করে কে জিতলো কে হারলো, ওই নারিকেল একটা ছিল। সেই নারিকেল যে ঐতিহ্য একটা ইয়ে ছিল, সেটাই মেলার রূপান্তরিত হয়ে আজকে বহু পুরনো বছরের আজকেও মেলা এখানে হচ্ছে। আর এই মেলা চলবে আর মোটামুটি 10 দিন 12 দিন চলে। খুব ভালো, এখানে অনেক লোকের সমাগম হয়। আর বিভিন্ন ধরনের দোকান এসছে এখানে, বিভিন্ন জেলা থেকে এসছে। আমি বলবো, মা দেখতে পাচ্ছি মালদা জেলা থেকে এসছে, আচারের এসছে, আরও বিভিন্ন নাগরদোলা, মানে এখানে বিনোদন করার জন্য বাচ্চাদেরকে ব্যবস্থা করেছে পুজো কমিটি। আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে এই ব্যস্ততা জীবনের মধ্যে কিছুটা বিনোদনের দরকার আছে। এই মেলার মাধ্যমে সে বিনোদন করতে পারবে এলাকার বাসী এবং বিশেষ করে বাচ্চারা, যারা স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, প্লাস আমাদের এলাকাতে তেমন কিছু দেখার মতো জিনিস নেই। এই মেলার মধ্যে এসে একে অপরের সাথে পরিচিত হবে, কথাবার্তা হবে, দেখা সাক্ষাৎ হবে, আলাপ আলোচনা হবে এবং মেলার যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করবে, এইটুকু আশা।
সবাইকে জন্মাষ্টমী উপলক্ষে অভিনন্দন। আজকে আমাদের মেলার প্রথম দিন, এই মেলার সেক্রেটারি আমি। কালকে আমাদের মেলার পুজো ছিল, যে জন্মাষ্টমী উপলক্ষে পুজো রাত 12টায় হয়, সেই পুজো কালকে শেষ হয়েছে। আজকে থেকে আমাদের মেলা স্টার্ট হলো। আমাদের মেলা 10 দিন চলবে। এই 10 দিন মেলাতে আমরা সবাই লোকাল লোক সবাই একসঙ্গে। আর এই মেলাটা কোনো শকুন্তলা বাজার বলতে এই দুন্দিবিটা, ডুমুরটলা, মাজরা, হ্যাঁ, পারুল, শকুন্তলা, ডালা, লোহাডার, উদগা, সব গ্রাম মিলে আমাদের মেলাটা। এই মেলাতে বিশিষ্ট বলতে কেউ না, সবাই আমরা সব গ্রামের লোক মিলে আমরা এই মেলাটা করি।
জায়গা থেকে দোকান?
না, দোকান তো কলকাতা থেকে নিয়ে দিনাজপুর পর্যন্ত সব জায়গারই দোকান আছে। বা বিহার থেকেও আসছে, ইউপি থেকেও আসছে, উত্তরপ্রদেশ থেকে, সব জায়গা থেকেই আসছে। আর মেলাটা আমাদের বিশাল।
কতদিন চলবে?
এই মেলাটা 10 দিন চলবে।
কি নাম আপনার?
জয়েন্দ্রনাথ সিংহ।
উপপ্রধান।
জগেন্দ্রনাথ সিংহ এই অঞ্চলের উপপ্রধান, আর এই মেলার আমি সেক্রেটারি।
বিও বটে এবং আমাদের এলাকার বিধায়ক রয়েছেন, ওনার হাত দিয়ে আমরা আজকে এই মেলার উদ্ঘাটন উদ্বোধন করলাম এবং এই মেলা আমাদের লাগাতার 10 দিন চলবে। আপনাকে আমি আগেও বলেছিলাম যে এখানে শুধু নারকেল খেলা হতো। 90-এর দশকে আমরা যখন লেখাপড়া করে বাইরে থেকে বাড়ি ফিরলাম এবং এখানে এসে কয়েকজন মিলে, তার মধ্যে বিশেষভাবে যারা ছিল সাহেবরাম সিংহ, বিজয় কর্মকার, দশরথ সিংহ, তারপর লালু, যারা শকুন্তলা তখন 8-10 জন লোক আমরা রাত্রিবাস করতাম, যাদের দোকান ছিল। তো আমরা ভাবলাম যে যেটা নারকেল খেলা হচ্ছে এখানে, এই নারকেল খেলাটাকে যদি একটা পূর্ণ আকার রূপ দেওয়া যায় তাহলে কেমন হয়। সেই মোতাবেক আমরা 90-এর দশকে ওই যে আপনার পিপল গাছ রয়েছে, ওই পিপল গাছের নিচে ছোট্ট একটা কৃষ্ণর প্রতিমা বানিয়ে 90-এর দশকে আমরা একটা পূজা করেছিলাম প্লাস্টিক দিয়ে। সেই পূজা আজকে এই বিশাল আকার রূপ নিয়েছে এবং আমি দেখতে পাচ্ছি যে আমাদের উত্তর দিনাজপুর জেলায় যেগুলো মেলা হচ্ছে তার মধ্যে অন্যতম মেলা হচ্ছে আমাদের এই শকুন্তলার নারকেল খেলার মেলা। আরও মেলা হচ্ছে, যেরকম আপনার গোয়ালপোখর ওয়ানে মেলা হয়, ওই ফুলবাড়িতে বাউল মেলা, কানকিতে হয়, করণদিঘিতে মেলা হয়, কিন্তু আমাদের মেলা এই শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তীতে আমার যেটুকু ধারণার মধ্যে আছে যে উত্তরবঙ্গের মধ্যে এর থেকে বড় মেলা আর কোথাও হয় না।